দর্শক, অনেকে হয়তো বা চিন্তা ভাবনা করতেছিলেন যে ঈদের আগে হয়তো বা টেলিভিশনের উপরে সান ইলেকট্রনিক্স অনেক অফার দিচ্ছিল, বাট ঈদের পরপর হয়তো বা সেই অফারগুলো বন্ধ হয়ে গিয়েছে কিংবা সেই প্রাইসটা হয়তো বা আর বহাল নেই। বাট আজকে ঈদের পরপর যারা টেলিভিশন কেনার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অফার আমরা নিয়ে আসছি মুজাম্মেল ভাই ভাইকে সাথে নিয়ে। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরপর অনেকদিন মানে গ্যাপ ছিল, যেহেতু ঈদটা মাঝখানে ছিল, তো দর্শকরা অনেকে হয়তো ঈদের পরে একটা প্রিপারেশন নিচ্ছে টেলিভিশন কেনার জন্য।
হ্যাঁ, জি ভাইয়া।
আশা করছি ইনশাল্লাহ, আগে তো আমরা একটা অফার দিয়েছিলাম ঈদের আগে মুহূর্তে, আজকে ইনশাল্লাহ চেষ্টা করব যে ধামাকা একটা অফার দেওয়ার জন্য।
জি হ্যাঁ, জি অবশ্যই ভাই, আমাদের আমার কাছে অলওয়েজ আপনার ভালো প্রাইস পাবেন আশা করি আমি এটা।
আচ্ছা, তো দর্শকদের জন্য আজকে haier টেলিভিশনের উপরে অফার থাকবে একদম বড় থেকে একদম ছোট যে মডেলগুলো সেগুলোর উপরে।
জি জি
তো দর্শকদেরকে ফার্স্টে হচ্ছে আপনার অ্যাড্রেস একটু জানাবেন, তারপর আমরা ভিডিওতে কন্টিনিউ করছি।
জি আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আপনার ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার চারতলায় চারশো দশ এবং চারশো এগারো নাম্বার শপ।
আচ্ছা, তাছাড়া তো স্ক্রিন দেওয়া নাম্বার রয়েছে ভিউয়ার্স, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আপনি আপনার এলাকা থেকে কিন্তু আপনি কালেক্ট করে নিতে পারবেন টেলিভিশনগুলো। তো ভাইয়া শুরু করবো ফার্স্টে কোনটা থেকে শুরু করবেন এবং কি কি আছে ফিচার
আমি বরাবরের মতোই বরাবরের মতো ছোট থেকে বড়তে যাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং মনে রাখতে পারেন প্রাইস থেকে শুরু করে কনফিগারেশনগুলো সবগুলোই মনে রাখতে পারেন, এই জন্য।
কনফিগারেশনগুলো। ওকে, প্রত্যেকটা মডেল আপনাদের মনে রাখতে সুবিধা হবে।
জি
আমরা ছোট থেকে বড়তে চলে যাই। তো ভাইয়া শুরু করি এটা থেকে নাকি?
জি জি এটা হচ্ছে আপনার কিউএলইডি বত্রিশ ইঞ্চি haier-এর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে হ্যাঁ একেবারে লেটেস্ট মডেল, এটি লাস্ট মডেল, লাস্ট মডেল এটাই বত্রিশ ইঞ্চির মধ্যে কিউএলইডি একমাত্র haier-এরই রয়েছে, আর কোনো কোম্পানির কিন্তু কিউএলইডি বত্রিশ ইঞ্চি নেই।
একদম লেটেস্ট মডেল না? আচ্ছা আচ্ছা, বত্রিশের মধ্যে যদি আপনি কিউএলইডি প্যানেলটা চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে haier-টাই চুজ করতে হবে।
haier-টা চুজ করতে হবে। জি, এটার কনফিগারেশন শর্ট কনফিগারেশন একটু বলে রাখি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার full H D, full H D Google operating system, voice control operating T V, সম্পূর্ণ অফিসিয়াল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
haier-এর প্রত্যেকটা টিভি হচ্ছে আপনার অফিসিয়াল। এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বলে রাখি, haier-এর প্রত্যেকটা টিভি হচ্ছে আপনার চার বছরের প্যানেল, দুই বছরের স্পেয়ার পার্টস এবং ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি। ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টিটা হচ্ছে আপনার ডিসপ্লে থেকে যদি কোনো সমস্যা বের হয় সেক্ষেত্রে আপনার ছয় মাসের মধ্যে ভিতরে টিভিটি চেঞ্জ করে দেবে।
হ্যাঁ,
হ্যাঁ জি
ইনকেস কোম্পানির ইয়ার জন্য যদি কোনো ধরনের প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনি ছয় মাসের মধ্যে কোনো প্রবলেম ফেস করলে পুরো রিপ্লেসই করে দেবে টেলিভিশন,
হ্যাঁ, টিভিটা হ্যাঁ টিভিটা রিপ্লেস করে দিবে। আর এটা সম্পূর্ণ home service, Home service বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
home service. আচ্ছা,
এবং যদি আমার থেকে টিভি কালেক্ট করেন এবং পরবর্তীতে haier কিন্তু আপনাকে এটা ওয়াল হ্যাঙ্গিং করে দিবে।
আচ্ছা,
haier-এর কাস্টমার কেয়ারের নাম্বার ফোন ফোন দিলে আপনাকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাড়িতে লোক পাঠিয়ে আপনার এটা হ্যাঙ্গিং করে দেবে, মানে ওয়াল স্ট্যান্ড করে দেবে এটা।
হুম, আচ্ছা, অনেকেই আসলে জিজ্ঞাসা করে ভাই আমরা টেলিভিশনগুলো এত কম প্রাইসে পাচ্ছি, এখন এই টেলিভিশনগুলো কি আসলে অরিজিনাল নাকি অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো ব্যাপার স্যাপার আছে কিনা,
ভাই haier-এর প্রোডাক্ট বা অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কপি করার মতো অকাত আমাদের নাই, আর কোনো কোম্পানি চাইনিজ কোম্পানি চাইনিজ কোম্পানির নাম শুনলেই আপনারা বুঝতে পারবেন।
মানে অন্য কোনো চাইনিজ কোম্পানি এটা হবে না। আচ্ছা,
প্রোডাক্ট মোটামুটি সবই চায়না, কিন্তু এগুলো হচ্ছে ব্র্যান্ড।
হুম, ব্র্যান্ড মানে চাইনিজ হলেও তো একটা ব্র্যান্ডের কোয়ালিটি আছে তাদের।
হ্যাঁ জি। আর haier কিন্তু আপনার বাংলাদেশ না শুধু, বিশ্বের এশিয়ার মধ্যে ইউরোপ সব কান্ট্রিতে কিন্তু আপনার haier হাইসেন্স সবগুলোই চলে।
হুম, চলে, রাইট। এই মানে এই ব্র্যান্ডগুলো আসলে কপি হওয়ার কোনো সুযোগ
জি, কপি হওয়ার কোনো সুযোগ নেই। এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি, এটা ওয়ারেন্টি কিন্তু আমি দিচ্ছি না, এটা দিচ্ছি হচ্ছে আপনার haier haier কোম্পানি।
অফিসিয়াল ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, কোম্পানি নিজে ওয়ারেন্টিটা আপনাকে দিবে,
জি জি, এখন যদি এটা কপি হতো তাহলে আপনাকে haier কিভাবে আপনাকে ওয়ারেন্টি দেবে?
কোম্পানি কিন্তু আপনাকে কোনোদিন সার্ভিসটা দিত না।
ওয়ারেন্টি দেবে না। হ্যাঁ জি
এটাই হচ্ছে বিষয়। তো এটা আপনারা আসলে নিশ্চিন্তে থাকতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অরিজিনাল টেলিভিশনটাই কিন্তু পাচ্ছেন।
জি।
তো ভাই তারপরে যদি বলি এটার প্রাইসটা এখন কত রাখছেন?
বত্রিশ ইঞ্চি QLED, এটা মডেলটা হচ্ছে আপনার S eighty E, S eighty E, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা বাইশ হাজার টাকা হলে।
হ্যাঁ জি।
আচ্ছা, ওকে। তারপরে যদি আমরা বলি কোনটা দেখবো আমরা?
যদি আমি ফুল এইচডি থেকে শুরু করতে ফুল এইচডি দেখি তাহলে পরবর্তীতে একটা এই সেম আপনার এই এইটা আসছে এখন কে এইট ফাইভ।
হুম, একই কাছাকাছি সিরিজে, মানে এক সময় বের হয়েছে মোটামুটি।
জি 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 জি, এটা হচ্ছে এলইডি এফএইচডি ফর্টি থ্রি ইঞ্চি, মডেলটা হচ্ছে আপনার K eight five, K eight five F F X.
আচ্ছা,
এটা হচ্ছে full H D, Google operating system, voice control T V.
ওকে, আচ্ছা,
জি, এর প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে
জি, এই সিরিজেরই আরেকটা মডেল আছে আপনার সাইজ আছে, সেটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি ওইটা পড়বে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ ইঞ্চি, মানে কে এইট ফাইভ সিরিজেরই একটা বত্রিশ ইঞ্চি বিশ হাজার পাঁচশো টাকা সেটা পেয়ে যাবেন।
বত্রিশ ইঞ্চি রয়েছে, এটা পড়বে বিশ বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা, ওকে।
জি,
তারপরে ভাইয়া যদি বলি কোনটা?
তারপর বলতে তো আমরা QLED, সবচেয়ে জনপ্রিয় একটা মডেল দুই হাজার পঁচিশ সালের।
কিউএল। আচ্ছা, মডেলটা কিন্তু আছে এখানে একদম ডিসপ্লেতে
জি, দুই হাজার পঁচিশ সালের জনপ্রিয় মডেল সেটা হচ্ছে আপনার QLED।
QLED.
QLED মডেলটা হচ্ছে আপনার S eighty series, S eighty E U X.
এটা তো মাত্র এক মাসের মতো হয়েছে এটা
হ্যাঁ, এক দেড় মাসের মতো হয়েছে লঞ্চ হয়েছে, কিন্তু এটা অনেক পপুলার হয়ে গেছে, কারণ এটা কোয়ান্টাম ডট এলইডি হওয়ার কারণে। কারণ আপনি প্রত্যেকটা পিক্সেলই কিন্তু আপনি স্পষ্ট হচ্ছে দেখতে পারবেন, কন্ট্রাস্ট, ডিটেলস, শার্পনেস সবগুলোই কিন্তু আপনি দেখতে পারবেন।
দেখতে পাবেন। যদি এখানে একটু কনফিগারেশন গুলো দেখেন, কোম্পানি কিন্তু আপনাকে বলছে এটাতে কি কি আছে, ঠিক আছে।
জি জি,
এটার মধ্যে আপনি আপডেট যে প্রযুক্তিগুলো সেগুলো পেয়ে যাবেন। আর
সম্পূর্ণ পেয়ে যাবেন কোয়ান্টাম এলইডি, এগুলো সবগুলো কোয়ান্টাম এলইডি। এবং এটা র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি।
আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই প্রাইসের মধ্যে আসলে QLED অন্য কোনো কোম্পানি দিতে পারছে
অন্য কোনো কোম্পানি নেই ভাই, অন্য কোনো কোম্পানি নেই। আর কোনো অনেক কোম্পানি আছে এগুলো আপনার বিয়াল্লিশ পঁয়তাল্লিশ করে সেল হচ্ছে, ওগুলো আপনার আমাদের প্রাইসে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ করে সেল করি আমরা।
হুম, এই প্রাইসের মধ্যে haier ছাড়া কোনো প্রাইস।
এই প্রাইসের মধ্যে haier ছাড়া কেউ দিতে পারবে না কোয়ালিটি।
ওকে, তো ভাই এটার প্রাইসটা কেমন আছে?
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে মডেলটা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন,
এটা সম্পূর্ণ কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল, সম্পূর্ণ voice control, Google operating system, Android version fourteen, version fourteen দেখতে পাচ্ছেন।
ভয়েস কন্ট্রোল হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপনার এগুলো হচ্ছে আপনার game mode, Dolby audio, M M C, হাইকাস সবগুলোই কিন্তু রয়েছে এটার ভিতরে।
সব ধরনের যে ফিচারগুলো এগুলো দেওয়া আছে।
জি,
ওকে, তারপরে ভাইয়া যদি বলি একদম জনপ্রিয় যে মডেলটা, মানে বাংলাদেশের জাতীয় টিভিও বলা যায় এটাকে,
সবগুলো রয়েছে। বা সবচেয়ে হ্যাঁ, এটা এটা সিরিজটা কিন্তু লঞ্চ হয়েছে দুই হাজার চব্বিশ সালে।
চব্বিশ সালে,
চব্বিশ সালে লঞ্চ হওয়ার কারণে কিন্তু প্রোডাকশন কিন্তু প্রতিনিয়ত হচ্ছে ওদের।
বাট এটা চাহিদা এতটা আসলে প্রোডাকশন এটা হতেই হবে।
হ্যাঁ, চাহিদা। জি, এটা আপনার অনেক চাহিদা। এই এই প্রোডাক্টটা অনেক চাহিদা হওয়ার কারণ হচ্ছে আপনার এটা হচ্ছে সবচেয়ে ভালো যে ফিচার সেটা হচ্ছে আপনার এইচ কিউ এলইডি।
হুম,
এইচ
এইচ কিউ এলইডি হচ্ছে এটার মূল আসলে ফিচার্সটা,
জি, ভালো একটা ফিচার এইচ কিউ এলইডি হচ্ছে হাই কোয়ালিটি এলইডি, এবং আরও একটি ফিচার হচ্ছে এটা হচ্ছে আপনার এই hands free voice, hands free voice.
hands free voice control,
হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আপনার রিমোট ছাড়া এটা ভয়েস কন্ট্রোল করতে পারবে, জাস্ট হেই গুগল বা ওকে গুগল বললেই।
সাউন্ড এবং ভিজুয়ালাইজেশন যে ফিচার্স, ডলবি ভিশন অ্যাটমস দুটোই কিন্তু আছে।
জি হ্যাঁ হ্যাঁ ডলবি আছে, ভিশন আছে, ডলবি অ্যাটমসও রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনার সবচেয়ে সুন্দর যে দিকটা সেটা হচ্ছে একটা একটা সিলভার কালারের বিট রয়েছে। জি দেখেন এটা, জি সবচেয়ে একটা জনপ্রিয় মডেল এটা, এটা খুবই আমরা অনেক সেল করেছি এটা আল্লাহর রহমতে, কিন্তু এটা আপনার এতটাই জনপ্রিয় যে এটা আমরা আর কি আমাদের স্টক অলওয়েজ শর্ট থাকে এই প্রোডাক্টটা।
এটা অনেকেরই পছন্দ কিন্তু, মানে এটা চাহিদা সবসময় বেস্ট বেশি থাকে একটু।
জি সবসময় থাকে। জি, আর এটার প্রাইস আমরা খুবই কম রাখছি, আমরা খুবই কম রাখছি।
আচ্ছা আচ্ছা, তেতাল্লিশের প্রাইস কত পড়বে এটা?
আর জি প্রাইসটা বলার আগে আমি একটু আপনার সাইজ ওয়াইজ একটু আইডিয়া দিয়ে রাখি।
হুম
আপনার পি সেভেন ইউএক্স এর এটা হচ্ছে আপনার পাঁচটা সাইজ হয়ে থাকে, আর স্টার্ট সাইজ হয় হচ্ছে আপনার ফর্টি থ্রি থেকে।
হুম আচ্ছা আচ্ছা, ফর্টি থ্রি থেকে এটা স্টার্টিং সাইজটা।
জি এই যে রয়েছে ফর্টি থ্রি থেকে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত মোট পাঁচটা সাইজ রয়েছে এই পি সেভেন ইউএক্স মডেলটার।
আচ্ছা,
জি, আর এটা কিন্তু সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে তিরিশ ওয়াট সাউন্ড, তিরিশ ওয়াটের সাউন্ড তো রয়েছে।
তিরিশ ওয়াটের সাউন্ড সিস্টেম, মানে সাউন্ড সিস্টেম এটা বেস্ট।
বেস্ট সাউন্ডের দিক থেকে, কালার দিক থেকে পি সেভেন ইউএক্সটা বেস্ট। আর আপনার এগুলো প্রত্যেকটাই কিন্তু আমার পাঁচটা সাইজের মধ্যে সবগুলোই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
জি, forty three, fifty, fifty five, sixty five, seventy five সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
মানে ফর্টি থ্রি থেকে আপনি পঁচাত্তর পর্যন্ত যে কটা মডেল আছে সবগুলা, যে কটা সাইজ আছে সবগুলার দেখতে কিন্তু মডেল একই,
জি সবগুলোই রয়েছে। জি জি সব সেম, সবকিছু সেম, জাস্ট আপনার সাইজ ওয়াইজ ডায়াগোনালি ছোট বড় হয়ে থাকে সাইজগুলো, আর ফিচার থেকে শুরু করে সবকিছু সেম।
ছোট বড় হয়ে থাকে। আচ্ছা সেম। আচ্ছা ওকে, তো এটার প্রাইসটা একটু হ্যাঁ,
জি সেম। প্রাইসটা নিয়ে একটু আইডিয়া দিয়ে দেখে নিই। আপনার P seven X forty three inch এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চিটা।
জি, আর ফিফটি ইঞ্চি পঞ্চাশ ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, আটচল্লিশ হাজার টাকা পঞ্চাশ,
আর হচ্ছে আপনার ফিফটি ফাইভ পড়বে হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার ফিফটি ফাইভ।
ছাপ্পান্ন হাজার টাকা,
এবং আপনার সিক্সটি ফাইভ পড়বে হচ্ছে আপনার সেভেন্টি সিক্স, ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা সিক্সটি ফাইভ।
ছিয়াত্তর হাজার টাকা।
জি, আর সেভেন্টি ফাইভের দাম পড়বে হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা পড়বে সেভেন্টি ফাইভ।
আচ্ছা আচ্ছা ওকে, এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি
আমি আশা করছি যে পঁচাত্তরের দামটা আসলে যেরকম বেস্ট ছিল, আপনাদের বাকি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রাইসে কিন্তু আপনাদের একদম বেস্ট মনে হবে। কারণ আমি সবসময় আসলে আপনাদেরকে একটা কথা বলি যে আপনি বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইসে যদি আসলে haier টেলিভিশন কিনতে চান, আপনি শান ইলেকট্রনিক্সে আসতে পারেন।
জি অবশ্যই
এখানে আসলে haier টেলিভিশন একদম রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং মানে কাস্টমারও যে সবচাইতে বেশি যে ইয়ে বলে যে আপনাকে আসলে সবচাইতে বেশি ভালো লাগে কাস্টমারদের। তো আশা করছি ইনশাল্লাহ সবসময় কাস্টমারদের এই ভালো লাগাটা কাজ করবে ইনশাল্লাহ।
ভাইয়া। জি জি অবশ্যই ভাইয়া, ব্যবসা করলে শুধু আমাদের সেলিং এ আমরা ফোকাস দিই তেমন না, আপনার একটা কোম্পানি উঠানোর জন্য বা একটা কোম্পানির যে পপুলারিটি ডিপেন্ড করে হচ্ছে আপনার কাস্টমার আফটার সেল সার্ভিসের দিক থেকে।
After sale service, right.
জি, এই সাপোজ ধরেন আপনি আমার এখান থেকে টিভি নিয়ে গেলেন, ধরেন আপনি কোনো সমস্যা ফেস করতেছেন, যে সমস্যা আমার দ্বারা আপনি সলভ করতে পারবেন সেই সমস্যাটা আমি আপনাকে করে দেবো ওভার ভিডিও কলে, কিন্তু যেটা হার্ডওয়্যার প্রবলেম ওটা তো আমার দ্বারা সম্ভব না, ওটা আপনি haier কোম্পানিকে ফোন দিলে ওরা আপনার বাড়িতে গিয়ে করে দিয়ে আসবে।
হুম হুম রাইট।
জি
যেহেতু একটা বিষয় হচ্ছে এটা কোম্পানি সার্ভিসটা আপনাকে প্রোভাইড করবে, তো আপনি যাই হয়ে যাক আপনি কোম্পানিকে ফোন করলে কিন্তু আপনার কোম্পানি আপনার এটা সার্ভিসটা দিয়ে দিবে।
জি জি।
আপনি বাংলাদেশের যেই কোনো প্রান্তেই থাকেন, ঢাকা থেকে টেলিভিশনটি কিনছেন,
জি, আর টেকনিক্যাল বিষয়গুলো, জি টেকনিক্যাল বিষয়গুলো আপনি আমাকে বলতে পারেন, সমস্যা নেই।
সফটওয়্যারের কোনো ইস্যু যদি আপনি,
জি জি জি। আর এই প্রত্যেকটা টিভিতেই কিন্তু আপনার আমাদের অনলাইন টিভি, অনলাইন ডিশ দেখার জন্য যে অ্যাপসটা আছে সেগুলো আমরা দিয়ে দিই।
আচ্ছা ওকে, তো আপনারা কিন্তু সেই ডিশ লাইনগুলো দেখতে পারবেন।
জি জি
তো এই ছিল মোটামুটি। দর্শক যারা টেলিভিশন কেনার কথা চিন্তা ভাবনা করছেন চলে আসবেন। আহ, ভাই আপনার অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে বলে দিবেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, science ল্যাবের সাথেই, একেবারে সায়েন্স ল্যাবের সাথে একটা বিল্ডিং এর পরে, মসজিদের পাশে একটা বিল্ডিং, বিল্ডিংটার পরে হচ্ছে আলপনা প্লাজা।
আচ্ছা
এর চারতলায় আসলেই যদি সিঁড়ি দিয়ে ওঠেন, সিঁড়ি দিয়ে উঠলেই একেবারে সোজা হচ্ছে শান ইলেকট্রনিক্স।
হুম আচ্ছা ওকে, আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইয়াকে।
জি, চারতলায়।
আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ভিডিওটি দেখেন না কেন, কিংবা আমাদের প্রবাসী ভাই যারা আছেন ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি,
আর আমি আসলে যতটুকু জানি আমাদের প্রবাসী কাস্টমাররা একটু বেশি, রাইট?
বেশি, আমাদের অনেক বেশি, কারণ ওনাদের সাপোর্টে আমরা হয়তোবা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আর ওনাদের জন্য আমি যেমন দোয়া করি, আমাদের জন্য তো আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তো ভাইয়ারা আপনারা যারা আসলে ভিডিওটা দেখছেন অবশ্যই ফোন দিবেন, আর আপনার বাসার কিন্তু প্রোডাক্টটি পৌঁছে যাবে অনায়াসে।
জি
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
জি,
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।